আমরা গণস্বাক্ষর দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন নিবেদন করতে চাই। উনি যেমনিভাবে এদেশের আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী, ঠিক তেমনিভাবে কামরাঙ্গীর চরেরও তো প্রধানমন্ত্রী।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন, আজকে অনেক দিন যাবৎ এই কামরাঙ্গীর চরবাসী নির্ঘুম রাত কাটাচ্ছে। এর কারণ কারণ একটাই, তারা দুশ্চিন্তাগ্রস্ত, তারা হতাশাগ্রস্ত। কারণ তাদেরকে উচ্ছেদ হইতে হবে, এই একটা ধারণা তারা ভিতরে পোষণ করছে। কার কারণ কি? কামরাঙ্গীরচর ডেভেলপ করবে, উন্নয়ন করবে। কি উন্নয়ন? সিবিডি। সিবিডি কি? সেন্ট্রাল সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট, হ্যাঁ, আর আইসিসি ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার। আচ্ছা, এটা হইলে আমাদের কি উন্নয়ন হইল? আমাদের উন্নয়নটা কি হলো? কামরা কারণ এই উন্নয়ন হওয়ার পরে যদি আমরা এই উন্নয়ন ভোগ করতে পারতাম তাহলে আমাদের একটা স্বস্তি থাকতো। এই উন্নয়ন হইল ঠিক, কিন্তু আমরা ভোগ করতে পারবো না, আমরা থাকতে পারবো না, আমাদেরকে উচ্ছেদ করা হবে, তাহলে আমরা এই উন্নয়ন কেন চাবো? অতএব টোটাল কামরাঙ্গীরচরের বিশ লক্ষ মানুষ এই উন্নয়নের বিপক্ষে আজকে অবস্থান নিয়েছে। আর ইনশাল্লাহ যতদিন পর্যন্ত মাননীয় মেয়র সাহেব তার এই প্রকল্প থেকে পিছপা না হবে, ইনশাল্লাহ দিন রাত সজাগ থেকে এর বিরোধিতা করবে এবং আগামীতে কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করবে। আমরা চাই এই আমাদের আজকের এই গণস্বাক্ষরে সমগ্র কামরাঙ্গীরচরবাসী একত্রতা পোষণ করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। মাননীয় প্রধানমন্ত্রী বরাবর এক স্মারকলিপি প্রেরণ করব এবং আমাদের যে দাবি আমরা এটা আদায় করবে ছাড়বো ইনশাল্লাহ। আপনারা আমাদের সবাই সঙ্গে থাকবেন। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকে আমাদের কামরাঙ্গীরচরে সাতান্ন নম্বর ওয়ার্ডে দীর্ঘ আজকে পাঁচ থেকে ছয় দিন যাবৎ গণস্বাক্ষরের কর্মসূচি শুরু হয়েছে। লোহার ব্রিজে গণস্বাক্ষর হচ্ছে, প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা মহল্লায় গণস্বাক্ষর হচ্ছে। গণস্বাক্ষরটা হলো ওই যে আমার সামনে একটা ব্যানার আছে, বিশ লক্ষ মানুষকে কামরাঙ্গীরচর থেকে উচ্ছেদের যে পরিকল্পনা, এই পরিকল্পনা আমরা মানি না। এটার মাননীয় প্রধানমন্ত্রীর প্রধানমন্ত্রীকে জানানোর জন্যই আমাদের আজকে গণস্বাক্ষর, যে আমাদের উচ্ছেদ করে কোনো উন্নয়ন, এই উন্নয়ন প্রকল্প আমরা মানি না। গণস্বাক্ষরের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য সবাইকে অনুরোধ করব। আমরা আমরা টোটাল কামরাঙ্গীরচর থেকেই এই গণস্বাক্ষর কমপ্লিট করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ প্রেরণ করব যে আমরা কামরাঙ্গীরচরের পাশে ছিলাম, আছি এবং থাকব। যেখানে কামরাঙ্গীরচর, গুলশান, বনানী, ধানমন্ডির চেয়ে আরও চারশো বছর আগের উৎপত্তি, সেই কামরাঙ্গীরচর থেকে আমরা কখনো উচ্ছেদ হব না। আমরা গুরুত্ব কঠিনের থেকে কঠিন আন্দোলনে সম্পৃক্ত হব। আগামীতে আরও কঠিনতর আন্দোলন শুরু হবে। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এই মাতৃভূমি, আমাদের জন্মভূমি, আমাদের বসত ভিটা, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ রক্ষা করতে না করতে যতক্ষণ পর্যন্ত আমরা মেয়রের কাছ থেকে আমাদের এই কর্মসূচির স্থগিত ঘোষণা না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ। আমরা রক্ত দিতে হলে রক্ত দিব, কিন্তু আমরা আন্দোলন থেকে কখনো দমাবো না।
ইনশাআল্লাহ। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই খেটে খাওয়া মেহনতি মানুষের দেশ, বঙ্গবন্ধুর কারণে আজকে এই জাতি শান্তিতে ঘুমাতে পারে। বঙ্গবন্ধুর সিদ্ধান্ত ছিল সব কিছু একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে যেন প্রত্যেকটা মানুষের উপকার হয়, এই দেশের উপকার হয়, জাতির উপকার হয়। কিন্তু আজকে এখন দেখা গেছে যেই ষড়যন্ত্র চলছে এই জনগণকে নিয়ে, মনে হয় যে ভারতের ফিল্মকেও হার মানালো। কামরাঙ্গীরচরের ভৌগোলিকভাবে কারো পছন্দ হয়েছে, এখন এই কামরাঙ্গীরচরকেই তার নিয়ে নিতে হবে। কামরাঙ্গীরচরকে কেন নিতে হবে ভাই? কামরাঙ্গীরচরের মানুষ কি মানুষ না? কামরাঙ্গীরচরে কি মানুষ বসবাস করে না? আজকে আমাদের এই কামরাঙ্গীরচরে স্কুল আছে, কলেজ আছে, বাজার আছে, শিল্প কল কারখানা আছে এবং বহুতলা ভবন আছে। আমরা সকলেই এখানে সুখে সমৃদ্ধিতে আমরা আছি। আজকে পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায়, আমাদের কোনো সমস্যা নেই। আমরা সারা বাংলাদেশের উন্নয়নের মধ্য দিয়ে আমরা সবাই আনন্দিত। মেট্রো রেল হয়েছে, আমরা আনন্দিত। তারপর আপনার কর্ণফুলী টানেল হয়েছে, আমরা আনন্দিত। পদ্মা সেতু হয়েছে, আমরা আনন্দিত। এই সমস্ত প্রকল্প হলে জনগণ আনন্দ পায়, জনগণের উপকার হয়। আর আজকে কামরাঙ্গীরচরে যে সমস্ত উন্নয়ন করার পরিকল্পনা ভাবছে, জনগণ এতে মারা যাচ্ছে, জনগণ চিন্তিত, জনগণ ঘুমাতে পারে না। তাহলে এই সমস্ত প্রকল্প কেন? যে প্রকল্প জনগণ চায় না সেই প্রকল্প আপনাদের কেন করতে হবে? আমাদের কামরাঙ্গীরচরের বিশ লক্ষ মানুষ এই প্রকল্পকে প্রত্যাখ্যান করেছে।
এবার আমরা মাননীয় প্রধানমন্ত্রী বরাবর গণস্বাক্ষর দিয়ে লক্ষ লক্ষ মানুষের স্বাক্ষর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পৌঁছাইতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী, কামরাঙ্গীর চরের বিশ লক্ষ মানুষ সিবিডি প্রকল্প, আইসিসি প্রকল্প, একশো চার ফিটের রাস্তা চায় না। আমরা আমরা গণস্বাক্ষর দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন নিবেদন করতে চাই। উনি যেমনিভাবে এদেশের আঠারো কোটি মানুষের প্রধানমন্ত্রী, ঠিক তেমনিভাবে কামরাঙ্গীর চরেরও তো প্রধানমন্ত্রী। উনি আমাদের দাবি রাখবেন, এটাই আমরা আশাবাদী। এজন্য কামরাঙ্গীর চরের হতাশাগ্রস্ত মানুষ, যাদের ঘুম হারাম হয়ে গেছে, যাদের পেটে খাবার যায় না, যারা অসুস্থ হয়ে গেছে, তারা মনে করছে মাননীয় প্রধানমন্ত্রীর বরাবর যদি আমরা সাহায্য কামনা করি, তার বরাবর যদি আমরা দরখাস্ত করি, তার বরাবর যদি আমরা গণস্বাক্ষর প্রেরণ করি, হয়তোবা তিনি আমাদের দাবি শুনবেন, আমাদের আবদার রাখবেন, আমাদেরকে আমাদের এলাকায়, আমাদের মাতৃভূমিতে, আমাদের রক্ত মাংস পানি করা উপার্জিত টাকায় এই কিনা কামরাঙ্গীর চরের সম্পত্তি, কামরাঙ্গীর চরের ভিটা মাটি রক্ষায় আমরা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি। আমি কামরাঙ্গীর চরবাসীকে স্বতঃস্ফূর্তভাবে স্বাক্ষর করার জন্য অনুরোধ করব। এই গণস্বাক্ষর এত অধিক পরিমাণ হয় যেন সারা বিশ্বের গণস্বাক্ষরকে, মানে এটা একটা ইতিহাস সৃষ্টি করে, সমস্ত গণস্বাক্ষরকে ছাড়িয়ে ঐতিহাসিক এক গণস্বাক্ষর হয় কামরাঙ্গীর চরের লক্ষ লক্ষ মানুষের গণস্বাক্ষর।
আমাদের শরীরে রক্ত থাকা পর্যন্ত আমরা এই সংগ্রাম চালিয়ে যাব। আপনি মাননীয় প্রধানমন্ত্রী, আপনি দশ লক্ষ রোহিঙ্গাকে পালতেছেন, আর আমরা এই দেশের জনগণ, এই দেশের ভোটার, আমাদেরকে আমাদের অধিকার হরণ করে আমাদেরকে রোহিঙ্গা বানাইতেছেন। এই যে এই এ বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনার সহৃদয় কামনা করছি। আর একটি কথা, আমরা এক ফুট এক একশো চার ফুট রাস্তা চাই না, সিবিডি চাই না। আর আমরা আমাদের এই আন্দোলনকে সফল করার জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী বরাবর গণস্বাক্ষর আয়োজন করছি। সকল ভাড়াটিয়া, বাড়িওয়ালা, ব্যবসায়ী ভাইয়েরা, আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে এই স্বাক্ষরে অংশগ্রহণ করব এবং আমার ব্যবসা, আমার বাড়ি আমি রক্ষা করব। এই বাত এই মতবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।